নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল সাতটা সাড়ে সাতটার মতো হবে। গাছে দেখেছেন আজ কত স্থলপদ্ম ফুল ফুটেছে। প্রতিদিন এরকমই ফুল ফোটে। আশপাশের কাকিমারা সব আসে, তারা তুলে নিয়ে যায়। সকালবেলায় গ্রিলটায় দাঁড়িয়ে আছি, বেশ ভালোই ঠান্ডা লাগছে। সারাটা দিন তাও রোদ উঠছে, ভালোই লাগছে, কিন্তু সকাল সন্ধ্যাটা বেশ ভালোই ঠান্ডা পড়ছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে আবার। চলুন এবার নিচে যাই, রান্নাঘরে ঢুকি। আজকে চিকেন করব। আমাদের চিকেনটা আর গুড্ডির চিকেনটা আলাদা করব। গুড্ডির চিকেনের জন্য একটু পেঁয়াজ কলি, টমেটো, আলু, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এগুলো ডুমডুম করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে সামান্য একটু তেল দেবো। তেল গরম হলে তার ভেতর একটা তেজপাতা দিয়ে দেবো। আর তারপর সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। আলু, গাজর, টমেটো। খুব একটা বেশি ভাজবো না, সামান্য একটু ভাজবো নুন হলুদ দিয়ে। আর তার সাথে একটু জিরে আদা বাটা দেবো সামান্য। আসলে আমাদের চিকেনটা বহুদিন আলাদা করে করা হয় না তো, একসাথেই করি, ওই জন্য ঝালটা একটু কম হয়ে যায়। তাই আজকে আবার গুড্ডির চিকেনটা আলাদা করছি, আমাদের চিকেনটা একটু বেশি করে ঝাল দিয়েছি। এবার চিকেনটাকে দিয়েও দুই এক মিনিট নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। একটা সিটি পড়লেই নামিয়ে নেব। গুড্ডিটায় একেবারে ঝাল দিইনি বলা ভুল, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব উপকারী হয় ঝোলটা। এই দেখুন হয়ে গেছে রান্না। এটি হলো আমাদের চিকেন, একটু ঝাল ঝাল করে করেছি। আর এটা হলো গুড্ডির চিকেন। কি সুন্দর হয়েছে দেখুন ঝোলটা, দেখেই মনে হচ্ছে যে বেশ ভালো হবে খেতে। চিকেনগুলো এত সুন্দর গলে গেছে। ঘড়িতে এখন বাজে প্রায় পাঁচটা মতো। আমরা রেডি হচ্ছি, যাবো একটু ছোটো মাসির বাড়িতে। ছোটো মাসি বলেছে আজ দশকর্মা কিনতে যাবে। গুড্ডির বাপি আমাদের নামিয়ে দিয়ে দোকানে চলে যাবে। এই যে ছোটো মাসির বাড়িতে চলে এসেছি, এই দুটোকে বাড়িতে রেখে যাব। মাসির বড় মেয়ে তো বাড়িতে থাকছে, ওর কাছেই থাকবে। মাসিদের নিয়ম আছে তিনজন বা পাঁচজন মিলে দশকর্মা কিনতে যেতে হয়, তাই আমরা তিনজন মিলে যাবো আজ। মাসি, মাসির বড় যা আর আমি তিনজনেও মিলে এসেছি এই দশকর্মা কিনতে। এই বাজারটায় আমি কোনোদিন আসিনি। মাসিকে জিজ্ঞেস করলাম এই বাজারটার নাম কি, তা বললো বড় বাজার। খুব সুন্দর কিন্তু বাজারটা, প্রচুর দোকান এখানে। আর একটা দোকানে ঢুকলেই যেন আপনি দশকর্মার সব কিছু পেয়ে যাবেন, পুজোর বাজার থেকে শুরু করে বিয়ের বাজার। কোন দোকানটা একটু ফাঁকা আছে, কোন দোকানে সব কিছু পাওয়া যাবে, সেরকমই আর কি সবাই খুঁজছে। কৃষ্ণনগরে থাকলেও এই বাজারটাতে আমি কোনোদিন আসিনি। কিছু কিছু দোকান থেকে তো আবার ডাকাডাকিও করছে জানেন, কি নেবেন আসুন আসুন আমার দোকানে আসুন, এরকমটা বলছে। এদিকটা একবার দেখুন কত রকমের ঠাকুরের মালা, বিয়ের তত্ত্বের ট্রে, কত কিছু সব সাজানো প্রত্যেকটা দোকানে। এদিকে আবার দেখুন কি সুন্দর সুন্দর ঠাকুরের বসার আসন।
ফাঁকা দেখে এই দোকানটায় ঢোকা হলো। এখান থেকে নেওয়া হবে বর আর কনের জন্য মাথার টোপর আর মুকুট। পাশে তাকিয়ে দেখছি মাটির এই প্রদীপগুলো রাখা, কি সুন্দর লাগছে দেখুন প্রদীপগুলো দেখতে। তা মাসির জায়ের ছেলে বলছে ওরা কিছুদিন আগে এই দোকানটাতে এসেছিল দীপাবলির সময়, তখন এই বাজারটার প্রতিটা দোকানেই নাকি খুব সুন্দর সুন্দর মাটির প্রদীপ দিয়ে সাজানো ছিল। এই দোকানটাতে দেখছি ঠাকুরের পোশাক থেকে শুরু করে ঠাকুরের সাজের জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে। তাই মাসির আবার তাদের গোপালের জন্য ড্রেস দেখছে, দুটো কালারই খুব সুন্দর, কোনটা নেবে সেটাই পছন্দ করছে। বলছে বিয়েতে গোপালও একটা ভালো ঝিকঝাক জামা পরবে। গোপালের জামা দেখা হয়ে গেছে, এবার নিচ্ছে কনের মাথার মুকুট। টোপরের সাথে মুকুট থাকে অবশ্য, কিন্তু এখন এই যে এরকম সিঙ্গেল মুকুটই খুব সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়, তো সেগুলোই দেখা হচ্ছে। কি সুন্দর ডিজাইনগুলো দেখতে দেখুন এক একটা, এটা একটা নিতে হবে। এই যে মাসিরা এবার গোপালের শীতের জামা দেখছে, কি সুন্দর সুন্দর শীতের পোশাকও আবার গোপালের জন্য রয়েছে এখানে, পঞ্চু, সোয়েটার জামা, সেই সব। এই দোকানে আবার দশকর্মা কিছু নেই বলছে, তাই এই যে চলে এসেছে অন্য একটা দোকান। এখানে আবার টোপর পছন্দ হচ্ছে বরের মাথার। ওই দোকানের টোপরগুলো খুব একটা পছন্দ হলো না, এটাতে আছে প্রজাপতি, এটা আমি পছন্দ করেছি। এই টোপরটার সাথে আবার চিংড়ি মাছ, বরের টোপরের সাথে চিংড়ি মাছ ঝুলছে, সেটা আবার কেমন দেখায়। এটাও সুন্দর, এটার সাথে বর বউ লাগানো, কিন্তু এগুলোর আবার প্রচণ্ড দাম বলছে। এই টোপরটাই ওই জন্য মাসিরা পছন্দ করলো। এবার দেখা হচ্ছে বিয়ের কুলো, কি সুন্দর ডিজাইনগুলো।
জানে সবাই এটা?
না জানার কি আছে, সবাই জানে।
তাই
না, সবাই জানে না।
হ্যাঁ, রামকুলো সীতাকুলো ব্যবহার করতে নেই।
ও জানে না বলে তো বারবার জিজ্ঞেস
যারা তাহলে কুলো বানায় তারা জেনে করে না?
হ্যাঁ, হয়তো দেখা গেলো বাঁধনের সময় দেয়নি, এরকম ভুল হয়ে যায়।
বেশিরভাগই ইয়ে।
হুম, ওখানে একটা আছে,
দেখেছি, এটা নিয়েছি। এটা লক্ষণ।
এই একটা, এই একটা, দুটো না।
হ্যাঁ, দুটোই ধরেছি। এটা দুটোই ধরেছি।
আজ এখানে এসে একটা জিনিস জানতে পারলাম জানেন, কুলোর নাকি নাম থাকে রাম লক্ষ্মণ সীতা। এই বাঁধনগুলো গুনে গুনে সেই নাম হয়। লক্ষণগুলোই নাকি সবসময় নিতে হয়, সেগুলোই ভালো হয়। চলুন হয়ে গেছে কেনাকাটা, এবার বাড়ির দিকে রওনা দিই। ওই ছোট দুটোকে আনিনি দেখি কেনাকাটাটা শান্তিতে হলো ঠিকই, কিন্তু অনেকটা দেরি হয়ে যাওয়া, এবার মনটা পড়ে আছে বাড়ির দিকে। এই যে মাসি আমাকে কিছুতেই যেতে দিল না, বলল যে কটা হয় তত্ত্ব সাজিয়ে রেখে যা। চা মুড়ি করে নিয়ে এসেছে, এখন চা মুড়ি খায় আর তত্ত্ব সাজায়। সবাই হাত লাগিয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, একদিনেই যাতে কমপ্লিট করতে পারি, দুই দিন আর আমাকে আসতে হবে না তাহলে। অনেকগুলোই তত্ত্ব, তবে কোনো ডিজাইন হবে না তো, শুধুমাত্র প্লেন প্যাকিং করা। গুড্ডির বাপি আবার নিতে চলে আসবে, ওই জন্য তাড়াহুড়োও করছি সবাই হাত চালিয়ে। এত জিনিস ছড়িয়ে নিয়ে বসা হচ্ছে, এই যদি আবার তুলে রাখতে হয়, আজ যদি কমপ্লিট না হয় পরের দিন আবার নিয়ে বসতে হবে, তাই আর কি সবাই তাড়াহুড়ো করছে। এই তত্ত্বসূচিটা দেখুন, একটা মাসিরা কিনেছে, আর এই চালুনের ওপর যেটা, সেটা এই মাসি জায়ের ছেলে নিজে হাতে বানাচ্ছে, ওর ইচ্ছে এটাতেই দেবে।
লেখাপড়াগুলো কি তুই বানিয়েছিস
হ্যাঁ
হুম,
ক্লে দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, মাটি দিয়ে?
মাটি দিয়ে এটা বসালে, এটা পিছনে আছে, এটা তাহলে তুলে দিই,
তুলে দে।
কিন্তু এটা খাতা পুরো খাতা না।
করিস কখন আবার এগুলো কাজের ফাঁকে?
পুরো খাতা না,
যখন ছুটিতে আসে তখন
ওখানে লিখিস, ওখানে লিখি, আপাতত বসিয়ে রাখ। হ্যাঁ, একদিন একদিন ছুটি দিয়েছিল, দিয়ে তখন করে রেখে দিয়েছিল।
এইটা এই দিন কমপ্লিট করলাম।
ওটা কালী পুজোর দিনকে প্রদীপ বানিয়েছে, দিয়ে সেদিনকে বানিয়েছে ওইগুলো।
এই তত্ত্ব জিনিস আনতে গেছে সেদিন কিনে নিয়ে এসেছি।
মাটি।
সবাই মিলে কাজ করতে গিয়ে বাড়িতে এত হইচই হচ্ছে, মনে হচ্ছে যেন বিয়ে শুরু হয়ে গেছে। বাচ্চা দুটো পাশের ঘরে কী যে খেলছে ওরা একার মতো একা। যাক বাবা, তাও একদিকে শান্তি, আমরা এদিকে হাত চালিয়ে করতে পারছি। এটা পরে করলেও হতো, তা মাসি বলছে কি না, পরে সবাই গল্প গুজব করবে বিয়ে বাড়িতে, তখন আর কেউই হাত লাগাতে চাইবে না, আগের থেকে করে গুছিয়ে রাখি, তাহলে নিশ্চিন্তে থাকা যাবে। এই যে দুটোতে বলতে বলতেই চলে এসেছে। বিয়ে বাড়িতে তো বাচ্চাদের নিয়েই আনন্দ। এই দুটো তখন থেকে এত নাচানাচি করছে, সে কি বলবো। এদিকে গুড্ডির বাপিও চলে এসেছে আমাদের নিতে। আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু প্রচণ্ড আনন্দ করতে ভালোবাসে।
সারাদিন চলে এসেছে বলে এই যে এই যে মুড়ি খাওয়ার আর এই যে এখানে গিমলির মা,
ও সারাদিন পড়ছে।
ইনি ইনি হলো ইনি হলো কনের মা, ইনি হলো কনের দাদা, ইনি হলো কনের দিদি, আর উনি হলেন সবাই রয়েছে। যাকে যা বলার করে নেন, কাজ আর পাবে না, বিয়ের কাজে একদম অস্থির হয়ে যাবে। এই যে হয়ে যাবে,
তত্ত্ব সাজানো প্রায় কমপ্লিট, গুড্ডির বাপি চলে এসেছে। আর রিবনগুলো আর লাগালাম না, ওগুলো ওরা ভাই বোনে মিলে লাগিয়ে নেবে বসে।
মা, আর ইনি হচ্ছে কনের দাদা।
এই সব tata tata, good night.
tata. বিয়ে বাড়িতে তাহলে যদি দেখা হয় তো ভালো, না বিয়ে বাড়িতে সকাল সকাল,
এদিকে আসো।
বিয়ে বাড়িতে আসবো
আগে দুদিন আগে হ্যাঁ সকাল সকাল একেবারে দাঁত ব্রাশ নিয়ে,
ব্রাশ করতে করতে।
ব্রাশটা হাতে নিয়ে
ও
রাস্তা হাতে নিয়ে আসবি এই এখান থেকে কলকে এখানে এখানে জল দেবো।
কলগেট এখান থেকে নিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে।
এটা ইয়ে করে, একটু ইয়ে করে তো কাজে
নে কলকাতা শেষ হোক।
এই তোদের কলগেটটা শেষ হয়ে যাবে বলছে।
কিপ্টের জম।
আরে দশটা পার হয়ে গেছে, দশ সাড়ে দশটা বাজে।
এখনও অনেকটা সময় লাগবে ওদের, ওরা ভাই বোনে মিলে করতে থাকুক আর আমরা বাড়ি যাই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে সেটি জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।